স্বভাব ছিল রাত্রিবেলায় কার ঘরে কি দুঃখ আছে এটা বোঝা, তারপরে সিদ্ধান্ত নেওয়া। পরের দিন মহিলাকে ডাকিয়া পাঠাইছে, এভাবে কি তোমার দুঃখটা কি বলো তো? তখন মহিলা বলতেছে, আমার স্বামী তো অমুক জায়গায় যুদ্ধে গিয়েছে, আমার মনটা চায় স্বামীর সোহবতে যেতে, স্বামীর সান্নিধ্য পাইতে, না হলে আমার খুব কষ্ট হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রতিনিধি পাঠাইলেন। প্রতিনিধি মানে কি? পুলিশ। পুলিশ পাঠাইছে কোথায়? ওই যুদ্ধের ময়দানে। কয় স্বামীরে ধরে লয়ে আয়। ধরে নিয়ে আইছে। কয় তোর জন্য এখন যুদ্ধ করা জরুরি না, এখন বউয়ের লগে থাকা তোর জরুরি। আল্লাহু আকবার কন। বাংলাদেশে পরক্রিয়া বাড়ছে না কমছে? জোরে কন। কেন বাড়ছে? এ মোবাইল শরীফ যেদিন থেকে আবিষ্কার হয়েছে, ভালো কাজও হচ্ছে, কুতুর কুতুর আলাপ, প্রেম আর পরক্রিয়াও বাড়ছে, ঠিক কিনা? কিছু পোলাপান আছে মেয়েদের কণ্ঠ পাইলেই হয়েছে, এটা দাদি না নানি ওর দেখার টাইম নাই। কয় এক্সকিউজ মি আপু, আপনার সাথে আমি একটু কথা বলতে পারি? তোর মাথায় ঝাঁটার বাড়ি, ঠিক কিনা? আছে না নাই? ওরে বাপ রে বাপ, রাস্তায় বোরকাওয়ালি দেখলেই কোনো কথা নাই। আসসালামু আলাইকুম আপি, ভালো আছেন আপি? মুরব্বী দেখলে সালাম দেয় না, বাপ মাকে সালাম দেয় না, বুড়া নানি নানাকে সালাম দেয় না, খালি মেয়ে দেখলে মাথা নষ্ট, সালাম। এর উদ্দেশ্য খারাপ। এর কি খারাপ? তিন দিন সালাম দিবে, চতুর্থ দিন বলবে এক্সকিউজ মি আপি, আপনার নাম্বারটা একটু পেতে পারি? জুতা দিয়ে পিটাই একেবারে চারা ফাটায় ফেলা উচিত, ঠিক কিনা বলেন? রাস্তায় মেয়েদেরকে সালাম দেওয়া জায়েজ নাই, যেখানে ফিতনার আশঙ্কা আছে, ঠিক কিনা? যে কথাটি বলছিলাম, আজকে স্বামীরা অনেকে দেখবেন খুলনা বলেন, যশোর বলেন, বিয়ে করে বউ রাইখা ঢাকায় গেছে, এ যেন সৌদি গেছে, তিন বছরও আসতে চায় না। হয়তো ওখানে বিয়ে শাদী করছে, অথবা বউয়ের সাথে মিল নাই, সৌদি আরব গেছে বিয়ে করে দুইটা বাচ্চা বাইর করছে, আল্লাহ তাআলা দিয়েছে, এই দুইটা বাচ্চা দিয়ে বউয়ের কোলে তুলে দিয়েছে, কয় এটা নিয়ে থাক, আমি গেলাম সৌদি, ঠিক কিনা? প্রবাস জীবন আপনি অবশ্যই যাবেন। স্বামী যদি বলে যে তুমি দশ বছর থাকো, আমার জন্যই তো কষ্ট করতেছো, আমাদের জন্যই তো, আমার কোনো সমস্যা নাই, তাহলে জায়েজ। বউ যদি বলে যে তুমি যদি দেশে না আসো আমি তোমার সংসার করব না, বউ কিন্তু সংসার ভেঙে দিতে পারে, এক্ষেত্রে জায়েজ আছে। কেন?